আসসালামু আলাইকুম। নিয়োগ পরীক্ষার নোটিশ প্রকাশ করা হয়েছে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ভোকেশনাল শাখা ও শাখাধীন প্রতিষ্ঠানসমূহে গ্রেড বিশ ভুক্ত তিন ক্যাটাগরির তিনশো উনসত্তরটি পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে লিখিত পরীক্ষা আগামী সাতাশ জুন দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার ঢাকাস্থ সংযুক্ত তালিকার কেন্দ্রসমূহে একযোগে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত নিয়োগ পরীক্ষায় অনলাইনে আবেদনকৃত প্রার্থীদের প্রবেশপত্র D T E V dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। এখানে কেন্দ্র তালিকা দেওয়া রয়েছে। এখানে হচ্ছে প্রতিষ্ঠানের নাম। তো আপনারা অ্যাডমিট কার্ডে আপনারা পেয়ে যাবেন আপনার কোন কেন্দ্রে পরীক্ষা পড়েছে। তো আপনারা গুগলে গিয়ে যদি সরাসরি না লিখতে পারেন, তাহলে গুগলে গিয়ে ডিটিইভি স্পেস দিয়ে টেলিটক লিখে গুগলে সার্চ করলেই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আমি আপনাদের তারপর দেখিয়ে দিচ্ছি, ডিটিইভি স্পেস দিয়ে টেলিটক। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, ডিরেক্টরেট অফ টেকনিক্যাল এডুকেশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে উপ- উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ড অপশনে যাবেন। এরপর এখান থেকে পোস্ট, আপনি যে পোস্টে আবেদন করেছেন সেই পোস্টের নামটা সিলেক্ট করবেন। এরপর আপনার কাছে যে ইউজার আইডি পাসওয়ার্ড ছিল সেটা এখানে লিখে লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। কোনো কারণে যদি আপনার কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে, উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন রিকভার, এই রিকভার অপশনে গিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড অপশনে গিয়ে পাসওয়ার্ড রিকভার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন।